ধনু রাশির এপ্রিল মাস কেমন যাবে? ধনুরাশির মানুষ এপ্রিল মাসে কি কি পাবেন আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটাই জানতে পারবেন। ধনুরাশি কিন্তু রাশিচক্রের নবম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। বর্তমানে আপনার রাশির অধিপতি আপনার রাশির পঞ্চম স্থানে রয়েছে, যেটা অত্যন্ত শুভ ধনুরাশির ক্ষেত্রে। এবং রাশির তৃতীয় কিন্তু শনি এবং মঙ্গল অবস্থান করছে এবং রাশির চতুর্থে রবি রাহু অবস্থান করছে সাথে বুধকে নিয়ে। তার জন্যে এই মাসের ফলাদেশ কী হবে? এই মাসে বেশ কিছু চমৎকার ঘটনা আপনারা পাবেন, বেশ কিছু জিনিস আপনি পাবেন, কিছু জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, আপনার রাশির অধিপতি পঞ্চমে দেবগুরু বৃহস্পতি, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখবর এবং ভালো। রাশির পঞ্চমে বৃহস্পতি থাকলে যে জিনিসটা আমাদের প্রথমে হয় সেটা হচ্ছে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের এই সময়টা অত্যন্ত ভালো যাবে। পড়াশোনায় যথেষ্ট তারা দখল নিতে পারবে, অর্থাৎ পড়াশোনা যেটা করবে সেটা তারা মনে রাখতে পারবে। এই সময় বিদ্যার্থীদের চঞ্চলতা দোষ কিছুটা হলেও কিন্তু কম হবে, অর্থাৎ শিক্ষা অনুরাগী হবে তারা, শিক্ষার প্রতি তাদের একটা বাড়তি নজর থাকবে। পড়াশোনা করে কিভাবে কেরিয়ারটা তৈরি করা যায়, পড়াশোনার মাধ্যমে কিভাবে উচ্চ শিক্ষা লাভ করা যায়, এই চিন্তা কিন্তু তারা করবে। এবং স্বাভাবিকভাবে এই সময় শরীর স্বাস্থ্যটাও কিন্তু ভালো থাকবে। শরীর স্বাস্থ্য তুলনামূলকভাবে ধনুরাশির এই সময়টায় কম হবে। অলরেডি শুরু হয়ে গেছে এপ্রিল মাসটায়, কিন্তু এটা আপনারা দেখতে পাবেন। কিন্তু রাশির তৃতীয় কিন্তু মঙ্গল এবং শনি অঙ্গারাত্মক যোগ, এই যোগটা কিন্তু আপনার জন্য ক্ষতিকর। যেহেতু রাশির তৃতীয় রয়েছে সেই জন্যে রাশির তৃতীয় যদি অঙ্গারাত্মক এই মঙ্গল শনি যোগ থাকে, সেই ক্ষেত্রে যেটা হবে, অর্থাৎ আপনার দ্বাদশপতি তৃতীয়, তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনি এই সময় কাজে কিন্তু উৎকণ্ঠটা একটু হারিয়ে ফেলবেন, অর্থাৎ আপনার যে মনের জোর বা ইচ্ছা শক্তি সেটা কিছুটা হলেও ঘাটতি দেখা যাবে। কাজে কিন্তু ল্যাক অফ এনার্জি তৈরি হবে, কাজ করতে ভালো লাগবে না, মন মরা হয়ে থাকবেন আপনি। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা নেই, কিন্তু আপনার কাজের জন্যে সমস্যা হবে, কাজে কিন্তু একটু গড়িমসি ভাব আসবে। ধনুরাশির মানুষ এটা কিন্তু নজর রাখবেন। তাছাড়া নিজের ভাই বোনের সাথেও কিন্তু এই সময় সম্পর্ক খারাপ হতে পারে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে বা ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। সম্পত্তিজনিত কারণেও কিন্তু একে অপরের মধ্যে ঝগড়া বাঁধতে পারে, একে অপরের সাথে কিন্তু সহাবস্থান এই সময় নাও থাকতে পারে। পরিবারের মধ্যে একটা বিবাদ বাঁধতে পারে ভাই বোনকে কেন্দ্র করে, দাদা দিদিকে কেন্দ্র করে। রাশির চতুর্থে কিন্তু রবি রাহু গ্রহণযোগ তৈরি হয়েছে, তার জন্য অবশ্যই মাথায় রাখতে হবে অন্তত বিশেষ করে এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত বিশেষ কোনো বন্ধু বান্ধবের থেকে কিন্তু আপনার ক্ষতি হতে পারে ধনুরাশির মানুষরা। অর্থাৎ বন্ধু বান্ধবের থেকে সাবধানে থাকবেন, না হলে বন্ধু বান্ধব কিন্তু আপনার ক্ষতি করতে পারে, আচমকা আপনার উপরে আঘাত হানতে পারে, যেটা আপনি বুঝতেও পারলেন না। কারণ চতুর্থ ঘর থেকে কিন্তু আমাদের বন্ধুদের বিচার করা হয়, বিশেষ করে যারা খারাপ বন্ধু বা ক্ষতি করে, আপনার ক্ষতি করতে পারে। সেখানে আবার গ্রহণযোগ তৈরি হয়েছে, অর্থাৎ রবির কিন্তু এই সময় পাওয়ারটা কিন্তু তুলনামূলকভাবে কম থাকবে রাহুর জন্য। তাই স্বাভাবিকভাবে যাদের হরস্কোপে দেখবেন যে রবি কোনোভাবে নিচস্থ আছে বা রবি খারাপ পজিশনে আছে, তারা কিন্তু অবশ্যই একটু বাড়তি সতর্কতা অবলম্বন করবেন ধনুরাশির মানুষরা। নিজের এই সময় সুখের জায়গাটা একটু হলেও নষ্ট হবে। আপনার মায়ের কোনো শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, ধনুরাশির মায়ের শরীর স্বাস্থ্য অবনতি হতে পারে। যারা ধনুরাশির মানুষ তাদের মায়ের জায়গাটা কিন্তু খারাপ এখন, মায়ের দিকে একটু বাড়তি নজর রাখবেন, আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার সুখের যে জায়গা, মানসিক শান্তির যে জায়গা, সেটা কিছুটা হলেও কিন্তু বিঘ্ন ঘটবে, সেটাও কিন্তু নজর রাখা প্রয়োজন। রাশির চতুর্থে রাহু এবং দশমে কেতু, ধনুরাশির দশমে কেতু থাকে। দেখুন কেতু যেখানে থাকে, অ্যাকচুয়ালি কেতু তো দশমে থাকা খারাপ, কারণ দশম ঘর হচ্ছে আমাদের পিতার ঘর, আমাদের কর্মের ঘর। দশম ঘর হচ্ছে আমাদের কাজের জায়গাটা কতটা সফলতা পাবো সেই জায়গাটা। অর্থাৎ দশম থেকে আমরা আমাদের যে জ্ঞান বা জ্ঞানের উৎস সেই জায়গাটাও কিন্তু বিচার্য বিষয়। তাই স্বাভাবিকভাবে দশমে কেতু থাকার জন্য এইগুলোতে কিন্তু একটু ঘাটতি দেখা যাবে। আগেই বললাম তৃতীয় মঙ্গল এবং শনি থাকার দরুন কর্মে অনীহা আসবে, কর্ম করতে ভালো লাগবে না। আর এই যে দশমে কেতু রয়েছে ধনুরাশির, সেই ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আসবে না এবং কর্মক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কোনো একটা অসুবিধা তৈরি হতে পারে, হঠাৎ করে কোনো একটা ঝামেলা তৈরি হতে পারে, হঠাৎ করে কোনো বিড়ম্বনায় পড়তে পারেন। কেতু কি করে? কেতু কিন্তু এক নাগাড়ে কোনো কাজ করে না। কেতু আমাদের হঠাৎ করে ডিস্টারবেন্স তৈরি করে। মানে সব কিছু ভালো চলছে, সব কিছু ঠিকঠাক আছে, হঠাৎ করে অফিসের বস বললো কাল থেকে আপনাকে কাজে আসতে হবে না, এটা কিন্তু কেতু করছে। সব কিছু ঠিকঠাক আছে, ভালো সম্পর্ক, হঠাৎ করে কোনো একটা কারণবশত ঝামেলা তৈরি হয়ে গেল। মানে সুন্দর সম্পর্ক আপনি বুঝে ওঠার আগেই ব্যাপারটা তৈরি হলো, এটা কিন্তু কেতু করে। আর রাস্তাঘাট পারাপারের সময় অত্যন্ত সাবধানে চলবেন। তৃতীয় কিন্তু মঙ্গল শনি, আগেই বললাম অঙ্গারত্বক যোগ, যোগটা একদম ভালো না, সেই ক্ষেত্রে ছোটোখাটো কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারেন, তাই অবশ্যই সেই দিকটা কিন্তু নজরে রাখবেন। তাছাড়া ধনুরাশির মানুষদের কিন্তু এই সময় কিন্তু স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, আপনার নিজের স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে। তবে একটা কথা বলে দিই আপনার, এই সময় কিন্তু গোপন কোনো শত্রু বা পুরাতন কোনো শত্রু কিন্তু আপনার বশ্যতা স্বীকার করবে, অর্থাৎ তারা আপনার সাথে সন্ধি করতে আসবে, আপনার মানে পায়ে পড়বে, আপনার সাথে আর শত্রুতা করবে না। পুরনো কোনো শত্রু, আগের কোনো শত্রু, তাদের ব্যাপার বলছি।
পুরনো কোনো রিলেশন, যার সাথে হয়তো কোনো সম্পর্ক নেই, সেটা আপনার মা বাবার সাথেও হতে পারে, আত্মীয় স্বজনের সাথে হতে পারে, তাদের সাথে কিন্তু এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে এবং তাদের সাথে সম্পর্ক ভালো হবে। অর্থাৎ পুরনো কোনো আত্মীয় স্বজন যাদের সাথে দীর্ঘদিন ধরে কোনো যোগাযোগ বা সম্পর্ক নেই, কোনো এক কারণবশত ঝগড়াঝাটি হয়েছে, তাদের সাথে কিন্তু এই মুহূর্তে আপনার সম্পর্ক ভালো হবে, সেটা একটু বলে দিই। তাই সেই ক্ষেত্রেও কিন্তু আপনার একটা প্লাস পয়েন্ট থাকছে। আর একটা জিনিস ধনুরাশির, সেটা হচ্ছে এই সময় পড়াশোনার জন্যে কিন্তু আপনার আদর্শ সময়, উচ্চশিক্ষার যোগ থাকছে, বিদেশ ভ্রমণের যোগ থাকছে। এই সময় ধনুরাশির মানুষদের বিদেশ ভ্রমণের যোগ থাকছে। যারা বাড়ি ঘর কিনতে চাইছেন, জমি কেনার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, এই সময় কিন্তু নতুন বাড়ি গৃহ হওয়ার যোগ আছে। নতুন গৃহ অর্থাৎ নতুন করে আপনি কিনছেন, কিন্তু পুরনো গৃহ কিন্তু হবে না। যারা মনে করছেন সেকেন্ড হ্যান্ড বাড়ি কিনবেন বা পুরনো কোনো ফ্ল্যাট কিনবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পাবেন না। নতুন যারা কিনতে চাইছেন, নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, একদম ওয়েল ডেকোরেটেড, মানে নতুন বাড়ি বিক্রি হচ্ছে এরকম জিনিস কিন্তু আপনি কিনতে পারবেন। ধনুরাশির মানুষদের কিন্তু এই যোগ থাকছে। আর একটা জিনিস ধনুরাশির মানুষদের, সেটা হচ্ছে চুলের কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। মাথায় চুল কিন্তু এই সময় বেশি উঠবে। চতুর্থে রবি রাহু রয়েছে, এই সময় কিন্তু মাথার চুলটা বেশি উঠবে। স্কিনের মধ্যে দেখবেন একটু র্যাশ র্যাশ ভাব হবে, একটু লালচে ভাব হবে, মানে শরীরটা একটু ক্লান্তি ভাব চলে আসবে, অল্পতেই ক্লান্তি ভাব চলে আসবে। কারণ আত্মাকারক গ্রহ কিন্তু আমাদের রবি, সেই রবির পাওয়ারটা তুলনামূলকভাবে কিছুটা হলেও কম থাকে যখন রাহু তার সাথে যুক্ত হয়, পুরো পাওয়ারটা কিন্তু রবি পাচ্ছে না। তাই স্বাভাবিকভাবে আপনার ফোর্থ হাউসে যেহেতু এই জিনিসটা রয়েছে, সেই জন্য এই সমস্যা আপনি ফেস করবেন। আর একটা জিনিস বলি, আপনার কিন্তু বাড়িতে কিন্তু কোনো তন্ত্র মন্ত্র করে ক্ষতি করার একটা ব্যাপার থাকছে, সেই জন্যে আশপাশের মানুষের দিকে একটু বাড়তি নজর রাখবেন যাতে কেউ কোনো ক্ষতি না করতে পারে আপনার, সেই দিকটা কিন্তু নজর রাখবেন। পোষা কোনো জীবজন্তুর থেকে কিন্তু সাবধানে থাকবেন, কুকুর হোক বিড়াল হোক, পোষা কোনো জীবজন্তুর থেকে একটু সাবধান বা সতর্কতা মানবেন, না হলে তাদের থেকে কিন্তু কোনো ছোটোখাটো কোনো বিপদ আসতে পারে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক ও শেয়ার করবেন।